কালী পূজার দিন কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি সেই নিয়ে একটি ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। মামনি দেখো একা একাই সিঁড়িতে উঠে যাচ্ছে। আমরা প্রথমেই চলে গিয়েছিলাম মন্দিরে। মন্দিরে গিয়ে মামুনি কতটা সুন্দর আমার কোলে নিরিবিলি বসেছিল দেখো। আর এখানে ভগবানকে দর্শন করে তারপর সময় থেকে আমরা চলে গিয়েছিলাম অন্য মন্দিরে। আর মন্দিরে আসলে এত ভালো লাগে। এখন দেখো মায়ের দর্শন করলাম। মায়ের দর্শন শেষে আমার ভাই আবার শিবের মাথায় জল ঢালতেছিল। ঢালার পরে আমি ঢেলেছি, আর কিন্তু আমার ভিডিওটা করা হয়নি।
শিবায় নমঃ নমঃ শিবায়।
এরপর একে একে সবাই জল ঢালতেছে দেখো। আমি সবার ভিডিও করে দিচ্ছি, অথচ আমার ভিডিওটা কেউ করলো না। তো যাই হোক, আমরা এখান থেকে বের হয়ে বাসায় চলে গিয়েছিলাম। আর এটা আমরা রাতে বের হয়েছি। এটা ফরিদপুরের সব থেকে বড় কালী পূজা হচ্ছিল পুরাতন বাস স্ট্যান্ডে সিংপাড়া। তো ওইখানের কালী পূজাটা এতটা সুন্দর হয়েছে আর প্রচুর লাইটিং করেছে, এত সুন্দর দেখাচ্ছিল, মানে খুবই ভালো লাগতেছিল। আমি তো ভাবতেছি আজকে আবার যাব সন্ধ্যার পরে, তো দেখি আজকে যাওয়া হয় নাকি। আর মামুনি দেখো একা একাই চলে যাচ্ছে, ওকে আমাকে আর লাগতেছেই না, সবাই ছবি তুলতেছিল। আমি গিয়েছিলাম এমন একজনের সাথে যে একটা ছবি তুলে দেওয়ার পরে আর পারবো না বলে দেয়, আর সেটা হলো আমার জামাই। কি আর বলবো, মানে মেজাজটাই আমার খারাপ হয়ে যায়, মন মেজাজ কোনোটাই ভালো থাকে না ওর সাথে ঘুরতে গেলে। তো যাই হোক, এখন আমরা চলে যাচ্ছি মন্দিরের ভিতর। চলো দেখি কতটা সুন্দর লাইটিং করেছে, শুধু দেখো তোমরা। বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল, মোবাইলে তো আলোর জন্য অত বেশি ভালো ভিডিও করা যাচ্ছিল না, আমি অল্প ভিডিওই করেছিলাম। তো মায়ের দর্শন করে নিয়ে আমরা প্রণাম করে এখান থেকে বের হয়ে গিয়েছিলাম। আমার মানে এতটা গরম লাগতেছিল, প্রচুর লাইটিং ছিল, অনেক মানুষজন ছিল, এই জন্য আমরা তাড়াতাড়ি করে বের হয়ে গিয়েছি। এখান থেকে বের হয়ে আমরা চলে গিয়েছিলাম পাশের একটি মন্দিরে। তো এখানে কাশফুল দেখে আমি তো খুশিতে লাফ দিচ্ছি, কারণ কাশফুল নিয়ে আমি জীবনেও ছবি তুলিনি। জামাইকে এত নিয়ে যেতে বলি, ওর সময়ই হয় না। তো কাশফুল দেখে বিশ্বাস করে আমার খুব খুব ভালো লাগতেছে। আমার জামাই এখান থেকে আমার ছবি নেয়নি, মানে আমার কি বলবো আর, মানে মনটাই আমার খারাপ হয়ে গেছে। তো এখান থেকে আমরা, ও তাড়াহুড়ো দিচ্ছিলো বের হওয়ার জন্য, কিন্তু এখানে আমার খুবই ভালো লাগতেছিলো। অত মানুষজনও ছিল না, কম ছিল। আবার আশেপাশের দৃশ্যটাও মানে কাশফুল দেওয়ার জন্যে অনেক ভালো লাগতেছিলো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা ছোট্ট একটি কমেন্ট করে জানাবে।